গরু বা খাসির মাংস ঠিকঠাক মতো সেদ্ধ করা নিয়ে অনেকে পড়েন বিপাকে। কেউ কেউ মনে করেন প্রেসার কুকার ছাড়া তাড়াতাড়ি মাংস সেদ্ধই হয় না। তবে গরুর মাংস সেদ্ধ করার অনেকগুলো সহজ পদ্ধতি রয়েছে। চলুন জেনে নেই গরুর মাংস সেদ্ধ করার সহজ উপায়। ১. মাংস রান্নার সময় হাঁড়িতে একটা তামার পয়সা ফেলে দিলে মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়। বাবুর্চিরা মাংস তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য এই পদ্ধতি অবলম্বন করেন। ২. গরুর মাংস সেদ্ধ করার জন্য কাঁচা পেঁপে সবচেয়ে কার্যকরী। মাংস তাড়াতাড়ি সেদ্ধ করতে কয়েক ফোঁটা পেঁপের কষ বা আঠা দিন অথবা কয়েক টুকরা কাঁচা পেঁপে দিতে পারেন। দেখবেন খুব সহজেই সেদ্ধ হবে গরুর মাংস। ৩. গরুর মাংস রান্না করার সময় ১০ মিনিট পর সামান্য চিনি দিতে পারেন। চিনি দিলে মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়। ৪. ভালোভাবে ঢাকনা দিয়ে রান্না করলেও দ্রুত সেদ্ধ হয়, যাতে ভেতরের ভাপ বাহির না হতে পারে। ৫. মাংস দ্রুত সেদ্ধ করার জন্য একটি সুপারি দিয়ে দিতে পারেন। সুপারি দিলে মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়। ৬. এছাড়া রান্নার মাঝামাঝি সময়ে লবণ দিন, এতেও মাংস দ্রুত সেদ্ধ হবে।